একাদশ শ্রেণীর সমস্ত ছাত্রছাত্রীকে হার্দিক শুভকামনা জানিয়ে আজকের ভিডিও শুরু করছি। আজকে একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের ভারতীয় দর্শনের দেখো 3 নাম্বার যে চ্যাপ্টারটা আছে, জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ, সেখান থেকে কিছু প্রশ্ন উত্তর মানে MCQ type প্রশ্ন উত্তর তোমাদেরকে আমি এই ভিডিওতে দেব। আশা করি এটি ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য তোমাদের খুব উপকারী হবে। ঠিক আছে, এর আগের ভিডিওগুলো কিন্তু দর্শন শব্দের অর্থ মানে প্রথম চ্যাপ্টারটা, দ্বিতীয় চ্যাপ্টার হচ্ছে ইন্ডিয়ান ফিলোসফির ভারতীয় দর্শন সম্প্রদায়গুলির শ্রেণীবিভাগ, এগুলো কিন্তু আমি আলোচনা করেছি। আজকে থার্ড চ্যাপ্টার জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ, এই চ্যাপ্টার থেকে প্রশ্ন উত্তরগুলি দেব। এগুলি আশা করি তোমাদের কাজে আসবে। চলো দেখো, সঠিক উত্তর নির্বাচনধর্মী প্রশ্ন মানে MCQ type প্রশ্ন, জ্ঞান লাভের 6টি পদ্ধতি, প্রমাণ সম্পর্কে ভারতীয় তথ্যসমূহ, 6 ways of knowing Indian theories of pramana. ঠিক আছে, এইগুলো তোমরা স্ক্রিনশট নিয়ে নিতে পারো অথবা পজ করে করে খাতায় তুলে নিতে পারো যখন ভিডিওটি দেখছো। তাহলে পরীক্ষার সময় তোমরা এক ঝলকে খাতাটা দেখলে অনেক উপকার আসবে, কারণ তখন তো ভিডিওগুলো ভালো করে দেখার সময় পাবে না। তো আমার এই নিয়মটা তোমরা ফলো করতে পারো। আমি কিন্তু বারবার ভিডিওতে এটা করতে বলি, আশা করি তোমরা করছো। চলো পড়াশোনা শুরু করি। 1 নম্বর প্রশ্ন, যথার্থ জ্ঞানকে বলে? উত্তর হবে প্রমা। 2 নম্বর প্রশ্ন, যথার্থ জ্ঞান লাভের উপায়কে বলে? উত্তর হবে প্রমাণ। 3 নম্বর প্রশ্ন, ভারতীয় দার্শনিকেরা জ্ঞান লাভের কয়টি পদ্ধতি স্বীকার করেছেন? উত্তর হবে 6টি। 4 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো? উত্তর হবে 6টি। 5 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ প্রমার কারণকে কি বলে? উত্তর হবে প্রত্যক্ষ প্রমাণ। 6 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ প্রমাণ অপেক্ষা ভিন্ন যে প্রমাণের দ্বারা অভাবকে জানা যাবে তা হলো? উত্তর হবে অনুপলব্ধি। 7 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে শ্রেষ্ঠ প্রমাণ হলো? উত্তর হবে প্রত্যক্ষ। 8 নম্বর প্রশ্ন, চার্বাক দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো? উত্তর হবে 1টি। 9 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষই একমাত্র প্রমাণ কথা বলা হয়? উত্তর হবে চার্বাক দর্শনে। আচ্ছা, এগুলো স্ক্রিনশট তোমরা নিয়ে নাও বা পজ করে করে খাতায় তুলে নাও। আর আমার এই ভিডিওগুলো যদি তোমাদের একটু হলেও উপকারে আসে তবে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং এই ভিডিওগুলোকে লাইক, কমেন্ট ও শেয়ার করবে একটু বেশি বেশি করে, যাতে আমি একটু বেশি জনের কাছে পৌঁছাতে পারি এবং তোমাদের উপকারে আসতে পারি। তোমাদের উপকারে আসাটাই আমার একমাত্র লক্ষ্য।
চলো পরের প্রশ্ন 10 নম্বর, চার্বাকরা জ্ঞান লাভের কয়টি পদ্ধতি স্বীকার করেছেন? উত্তর হবে একটি। 11 নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শনের স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো? উত্তর হবে 2টি। 12 নম্বর প্রশ্ন, বৈশেষিক দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো? উত্তর হবে 2টি। 13 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ ও অনুমানকে প্রমাণ হিসাবে স্বীকার করেন কারা? উত্তর হবে বৌদ্ধ। অথবা প্রত্যক্ষ ও অনুমান এই দুটি প্রমাণ স্বীকার করেছেন, উত্তর হবে বৌদ্ধ ও বৈশেষিক সম্প্রদায়। 14 নম্বর প্রশ্ন, বৌদ্ধ দর্শন স্বীকৃত প্রমাণ হল প্রত্যক্ষ ও অনুমান, মানে বিয়ের অপশানটা। 15 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ ও অনুমান এই দুটিকে কেবল প্রমাণ হিসেবে স্বীকার করে, উত্তর হবে বৈশেষিক। 16 নম্বর প্রশ্ন, জৈন দর্শনের স্বীকৃত প্রমাণ সংখ্যা হল, উত্তর হবে 3টি। 17 নম্বর প্রশ্ন, সাংখ্য দর্শনের স্বীকৃত প্রমাণ সংখ্যা কটি? এখানেও হবে 3টি। তারপরে 18 নম্বর প্রশ্ন, যোগ দর্শনের স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো, এখানেও হবে 3টি। 19 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ, অনুমান ও শব্দ এই তিনটিকে প্রমাণ হিসেবে স্বীকার করে কারা? জৈন ও সাংখ্যরা। 20 নম্বর প্রশ্ন, ন্যায় দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো, উত্তর হবে 4টি। 21 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ, অনুমান, উপমান ও শব্দ এই চারটিকে প্রমাণ হিসেবে স্বীকার করেন কারা? উত্তর হবে ন্যায়। 22 নম্বর প্রশ্ন, মীমাংসা দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা হলো, উত্তর হবে 5টি। 23 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ ও অর্থাপত্তি এই 5টি প্রমাণ স্বীকার করেন প্রভাকর মীমাংসক দর্শন। ঠিক আছে, এগুলো 23টা প্রশ্ন এখানে ছিল। এবারে পরের পেজে যাচ্ছি আমরা। পরের পেজে আছে দেখো 24 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি ও অনুপলব্ধি এই 6টি প্রমাণ স্বীকার করেন, উত্তর হবে ভট্ট মীমাংসক। ঠিক আছে, 25 নম্বর প্রশ্ন, প্রত্যক্ষ, অনুমান, উপমান, শব্দ, অর্থাপত্তি ও অনুপলব্ধি এই 6টি প্রমাণ স্বীকার করেন, উত্তর হবে অদ্বৈত বেদান্ত। অথবা প্রশ্ন পড়তে পারে, ভারতীয় দর্শনে 6টি প্রমাণ স্বীকার করেছেন, উত্তর হবে অদ্বৈত বেদান্ত। ঠিক আছে, 26 নম্বর প্রশ্ন, বেদান্ত দর্শনে স্বীকৃত প্রমাণ সংখ্যা কটি? উত্তর হবে 6টি। 27 নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে সবচেয়ে কম প্রমাণ স্বীকার করেছেন কোন সম্প্রদায়? উত্তর হবে চার্বাক দর্শন সম্প্রদায়। 28 নম্বর প্রশ্ন, সকল ভারতীয় দর্শন সম্প্রদায় স্বীকৃত প্রমাণ হল, উত্তর হবে প্রত্যক্ষ। তারপরে প্রশ্ন, জ্ঞাত কোনো পদার্থের সাহায্যে অজ্ঞাত কোনো পদার্থের জ্ঞানলাভ প্রণালীকে বলা হয়, উত্তর হবে ডি এর অপশানটা, অনুমান। তারপরে 30 নম্বর প্রশ্ন, অনুমান কথার আক্ষরিক অর্থ হলো, উত্তর হবে পশ্চাৎ জ্ঞান, বি এর অপশানটা। 31 নম্বর প্রশ্ন, অনুমানের ভিত্তি হলো, উত্তর হবে ব্যাপ্তি জ্ঞান, সি এর অপশান। 32 নম্বর প্রশ্ন, জ্ঞাত কোনো পদার্থের সাহায্যে অজ্ঞাত কোনো পদার্থের প্রণালীলব্ধ জ্ঞানকে বলে, উত্তর হবে অনুমিতি। 33 নম্বর প্রশ্ন, পূর্বজ্ঞাত কোনো বস্তুর সঙ্গে নতুন কোনো বস্তুর সাদৃশ্য দর্শন করে সেই নতুন বস্তু সম্বন্ধে জ্ঞান লাভের প্রণালী হচ্ছে উপমান। 34 নম্বর প্রশ্ন, প্রসিদ্ধ বস্তুর সাদৃশ্য দ্বারা অপ্রসিদ্ধ বস্তু জ্ঞানের নাম হচ্ছে উপমান। 35 নম্বর প্রশ্ন, পূর্ব পরিচিত কোনো বস্তুর সঙ্গে সাদৃশ্য লক্ষ্য করে বর্তমানে দৃষ্ট বস্তুর জ্ঞানের কারণ হলো উপমান প্রমাণ, মানে বি এর অপশানটা। তারপরে দেখো 36 নম্বর প্রশ্ন, উপমান শব্দের অর্থ কী? উত্তর হবে সাদৃশ্য জ্ঞান, বি এর অপশান। উপমানের প্রমাণের মূল ভিত্তি কি? উত্তর হবে সাদৃশ্য প্রত্যক্ষ। তারপরে 38 নম্বর প্রশ্ন, উপমান প্রণালীর দ্বারা লব্ধ জ্ঞান হচ্ছে, উত্তর হবে উপমিতি। 39 নম্বর প্রশ্ন, জৈনরা প্রমাণ হিসাবে স্বীকার করে না, উত্তর হবে উপমান। 40 নম্বর প্রশ্ন, সাংখ্যরা প্রমাণ হিসাবে স্বীকার করে না কোনটি? উত্তর হবে উপমান। 41 নম্বর প্রশ্ন, শাব্দ প্রমার কারণ হলো, উত্তর হবে শব্দ প্রমাণ, বি এর অপশান। 42 নম্বর প্রশ্ন, যিনি বাক্যের অর্থ জানেন এবং জ্ঞানানুযায়ী বাক্য বলেন তিনি হলেন আপ্ত ব্যক্তি। 43 নম্বর প্রশ্ন, আপ্ত ব্যক্তির উপদেশ বা বাক্যই হলো, উত্তর হবে শব্দ। 44 নম্বর প্রশ্ন, লৌকিক এবং বৈদিক এই দুই প্রকার শব্দের কথা বলেছেন নব্য বৈশেষিক, মানে নব্য নৈয়ায়িক, সরি এর অপশানটা হবে, হ্যাঁ, নব্য নৈয়ায়িক। 45 নম্বর প্রশ্ন, দৃষ্টার্থ ও অদৃষ্টার্থ এই দুই প্রকার শব্দ প্রমাণের কথা বলেছেন, উত্তর হবে বাৎসায়ন। ঠিক আছে। 46 নম্বর প্রশ্ন দেখো, শব্দ প্রমাণ স্বীকৃত হয়নি যে দর্শনে, সেটা হবে কোন দর্শনে? উত্তর হবে বৌদ্ধ। 47 নম্বর প্রশ্ন, যোগ ও ন্যায় দার্শনিকরা প্রমাণ হিসেবে স্বীকার করেন না, উত্তর হবে অর্থাপত্তি। 48 নম্বর প্রশ্ন, কোনো বাস্তব বিষয়ের কল্পনাই হলো, উত্তর হবে অর্থাপত্তি। 49 নম্বর প্রশ্ন, কোন শব্দের দ্বারা প্রমা এবং প্রমার কারণ উভয়কে বোঝানো হয়? উত্তর হবে অর্থাপত্তি। 50 নম্বর প্রশ্ন, অর্থাপত্তি কত প্রকার? উত্তর হবে দুই প্রকার। 51 নম্বর প্রশ্ন, কোনো বাস্তব বিষয়ের মধ্যে আপাত অসঙ্গতি ব্যাখ্যা করার জন্য যখন কোনো বিষয় কল্পনা করা হয় তখন সেই বিষয় কল্পনাই হচ্ছে অর্থাপত্তি।
52 নম্বর প্রশ্ন, অর্থাপত্তি এই প্রমাণটি স্বীকার করেছেন মীমাংসা দর্শন। 53 নম্বর প্রশ্ন, ভাট্ট মীমাংসক সম্প্রদায় ও অদ্বৈত বেদান্তীরা অভাবকে পদার্থরূপে স্বীকার করেন এবং অভাবের জন্য উল্লেখ করেন অনুপলব্ধির প্রমাণ। 54 নম্বর প্রশ্ন, অনুপলব্ধির প্রমাণকে স্বীকার করে? উত্তর হবে অদ্বৈত বেদান্তিগণ। 55 নম্বর প্রশ্ন, প্রতিযোগী ঘট প্রত্যক্ষের অনুকূল সব শর্ত বিদ্যমান থাকা সত্ত্বেও ঘটের উপলব্ধি না হলে তাকে বলে যোগ্যানুপলব্ধি। তারপরে 56 নম্বর প্রশ্ন, অনুপলব্ধি নামে একটি স্বতন্ত্র প্রমাণের অস্তিত্ব স্বীকার করেন ভাট্ট মীমাংসক এবং অদ্বৈত বেদান্তি সম্প্রদায়। 57 নম্বর প্রশ্ন, অভাব পদার্থকে কোন প্রমাণের সাহায্যে জানা যায়? উত্তর হবে প্রত্যক্ষ। আর 58 নম্বর প্রশ্ন হচ্ছে ভারতীয় দর্শন অনুসারে কোনটি প্রমাণ নয়? উত্তর হবে ব্যাপ্তি। তাহলে এইগুলো ছিল তোমাদের 58টা প্রশ্নের উত্তর তৃতীয় অধ্যায় থেকে। ক্লাস 11-এর ফার্স্ট সেমিস্টারের জন্য আশা করি এই ভিডিওটি উপকার হবে দর্শন বিষয়ের ছাত্রছাত্রীর জন্য। আরও একবার তোমাদেরকে শুভেচ্ছা জানিয়ে এবং আরও একবার অনুরোধ জানাচ্ছি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার এবং লাইক, কমেন্ট ও শেয়ার করার এই ভিডিওগুলোকে। আশা করি তোমরা খুব ভালো ফলাফল করবে। অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে ভিডিও শেষ করছি।